ভালোটা নয়, পাগলার ডাঙ্গা আমার এখানকার চেয়ে অনেক ভালো।
পাগলার ডাঙ্গা? পাগলার ডাঙ্গা কি পিকনিক স্পট?
আমার স্পটে।
ঘোড়ার গাড়ি, তো ঘোড়ার গাড়িতে সওয়ার করে
ধইরা তুলি দিলাম, উনি কিন্তু উঠতে পারে না।
বুঝতে পারলে, এটা কি সত্যি ঘটনা? আরে,
পঞ্চায়েত উনি বললেন।
আচ্ছা, আপনারটা আপনি বলেন।
একজন প্রবীণ ব্যক্তি যেহেতু বলছে, হ্যাঁ। প্রবীণ, খাওয়া দাওয়াটা ওই রকমই হলো।
টাটা। উঠো, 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 উঠো।
চলো, চলো।
উঠো, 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 উঠো।
হ্যাঁ বন্ধুরা, আবারও ঠিক পূর্বেকার মতো এবারেও বনভোজনে যাচ্ছি, কিন্তু এবারের আয়োজন একেবারেই ভিন্ন। এই আয়োজনে নেওয়া দুটি বাস ও তিন চারটি প্রাইভেট কার করে যাচ্ছি দূরে, বহু দূরে। লোক সংখ্যা প্রায় 100-150 তো হবেই। এখানে উপস্থিত আছেন ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত অন্তর্গত সমস্ত বুথের মেম্বার এবং তাদের অভিভাবক, গ্রাম পঞ্চায়েত স্টাফ এবং সর্বোপরি প্রধান ও তার অভিভাবক এবং আরও অনেকে। আজকের এই দিনটি সত্যি স্মরণীয় একটি দিন হতে চলেছে, আর তাই সাক্ষ্য সংগ্রহ করে রাখার জন্যই আজকের এই ব্লগ। আর আজকের এই পথ শত সৌন্দর্যে ভরপুর এক সম্ভার। পথপার্শ্বের সারিবদ্ধ ঘরবাড়ি, গাছগাছালি, নদী, ব্রিজ, মাঠঘাট, সবুজ ক্ষেত, হাটবাজার, কুটির শিল্প কারখানা, কখনো বা শিক্ষা প্রতিষ্ঠান, এগুলোই আজকে আমাদের পথ চেনার সাক্ষ্য প্রদান করবে। আর আমরা কম বয়সীরা যে বাসটিতে সওয়ার হয়েছি, চলছে আনন্দ আনলিমিটেড, এই শুনুন। আর এখন আমরা ভায়া ঘোকসাডাঙ্গা এবং পুন্ডিবাড়ি হয়ে আমাদের গন্তব্যে পৌঁছব।
বিস্তর প্রশস্ত এই পথ টেনেই নিয়ে যাচ্ছে সেই মিলন কেন্দ্রে, যেখানে আমরা সকলেই একসাথে আজকের এই বনভোজনের আনন্দ উপভোগ করব। আর তখনই জাতি, ধর্ম, পেশা, বয়স সমস্ত ভেদ বেড়া ভেঙে মিলেমিশে একাকার হব। হ্যাঁ বন্ধুরা, আমাদের সমর্থন জানাতে ভিডিওটি লাইক করবেন এবং ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকজনেই শেয়ার দিলে এই কাজে বড় বেশি উৎসাহ পাব। ধন্যবাদ। কি সুন্দর এই দৃশ্য, শত পুরনো গাছ আর তারই পাশ দিয়ে টানা প্রশস্ত পথ ধরেই যাচ্ছি সামনের দিকে, যাচ্ছি গন্তব্যে। আরও মজা হবে যখন সকলে একত্র হয়ে সেখানকার প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মিলে যাব। আর ঠিক এই দৃশ্যেই দেখতে পাচ্ছেন প্রকৃতির সাড়া দিতে একে একে সবাই নেমে পড়লো বাস থেকে, একেবারে বিশাল এই বাঁশ ঝাড়ে।
যাও, যাও, খালি করো, খালি করো। এই, খালি করো।
হ্যাঁ, জানেনই তো, উত্তরবঙ্গের শত সৌন্দর্যের রূপ কারসাজি উপভোগ করতে পৃথিবীর নানান দেশ থেকে সৌন্দর্য পিপাসু মানুষেরা ছুটে আসে বারে বারে এই উত্তরে। কখনো চা বাগানে, কখনো শত পাকে পাহাড়ে, ঝর্ণায়, দীর্ঘ বনাঞ্চল, সবই এটা ডুয়ার্স অঞ্চল। এই সময়টায় আমরা অতিক্রম করছি Chilapata ভিউ পয়েন্ট। এই দেখুন সেই চিত্র। স্পটে পৌঁছে বাস থেকে নামার পূর্বে একবার নিজেরাই নিজেদেরকে দেখে নিলাম মোবাইলের ক্যামেরায়।
খাও, ডিম খাও, ডিম, সিদ্ধ ডিম খাও। আইনুল ভাই, টিফিন হলো? হ্যাঁ।
এখানে একেবারেই চিলাপাতা বনাঞ্চল এলাকা ঘেঁষা এই রং বেরঙের রিসোর্টগুলি খুবই সুন্দর নিরিবিলি জায়গায় গড়ে তোলা হয়েছে আতিথেয়তার জন্য। এখানে হোমস্টে, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছুই স্বাধীন ব্যবস্থা রয়েছে। বিশেষ করে যারা শহরের ঠাসা ভিড়ে বসবাস করতে করতে একেবারেই তিক্ত বিরক্ত, আসতে পারেন একাকী এই রিসোর্টগুলিতে হোমস্টের জন্য। পাশাপাশি এই বনাঞ্চলের শত বছর পুরনো ঘন গাছগাছালি, পশু পাখিতে ভরপুর এই বনাঞ্চলকে সঙ্গী করে নির্বিঘ্নেই কিছু সময় কিছু কাটাতে পারেন এইখানটায়।
বন্ধুরা, এখানে পিছনে যে রং বেরঙের ঘরগুলো দেখছেন, এখানে আপনি হোম স্টের জন্য আসতে পারেন রাত্রি যাপনের জন্য।
আর আমরা এই কজন স্থানীয় এক ভদ্রলোকের কাছ থেকে যখন জানতে পারলাম যে একদল হাতি এখানে পাশেই ব্যারিকেড পার করে তাড়া করেছিল কিছু কাঠুরে লোকেদের, আর তখনই আমরা সাহস করে ফিরে স্পটে আসার ইচ্ছা প্রকাশ করলাম।
আসলাম মনের মানুষ স্পটে গাড়ি পার্ক করে, তারপর আমরা চিলাপাতা ফরেস্ট ঘুরছি। সঙ্গে আছে আমিনুর ভাই, তারপর আলিদা আছে এবং আছে রহেদ আলী। আমরা এই চারজন ঘুরে ঘুরে চিলাপাতা ফরেস্টের যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, সেটা উপভোগ করছি। বন্ধুরা, পিকনিকে আসছি চিলাপাতা ফরেস্টে, মনের মানুষ পিকনিক স্পটে আসছি। আর ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধানের তরফ থেকে গ্রাম পঞ্চায়েত অন্তর্গত সমস্ত বুথের যে মেম্বাররা তারা আছেন এখানে, আপনি দেখতে পাচ্ছেন। সাথে নগরনাপড়া বুথের একজন মেম্বার নূরজামাল দা, তিনিও আছেন এবং প্রত্যেকেই আছেন, তারা স্পটে আছেন। আমরা স্পটের দিকেই এগোচ্ছি, ঘুরছি। আর এই যে পার্শ্ববর্তী যে চিলাপাতা ফরেস্টের যে প্রাকৃতিক রূপ সৌন্দর্য, সেগুলো উপভোগ করছি। নুরজামাল দা, আপনাকে পিকনিকে এসে আপনার কেমন লাগতেছে?
না, না, ভালো নয়।
হ্যাঁ, কেন ভালো নয় কেন?
ভালোটা নয়, পাগলার ডাঙ্গা আমার এখানকার চেয়ে অনেক ভালো।
পাগলার ডাঙ্গা? পাগলার ডাঙ্গা কি পিকনিক স্পট?
আমার স্পটে।
পিকনিকের রান্না চলছে, এখন মাংস দেবেন, তাই না? মাংস দেওয়া হবে। বাবুদা, পিকনিকে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, সবাই মিলে আসছি। তবে একটা দুঃখের বিষয়, আমাদের অঞ্চল সভাপতি এখনো আসে নাই।
অঞ্চল সভাপতি আসে নাই?
হ্যাঁ, এখনো আসে নাই, হয়তো আসবে, তখন আরো পরিপূর্ণ হবে।
ফোনে যোগাযোগ হয়েছে কি তার সঙ্গে?
ফোনে যোগাযোগ হয়েছে।
তিনি আসতেছেন?
হ্যাঁ, বলছে তো আসবে।
তো এখানে দেখতে পাচ্ছেন, সমস্ত যে পঞ্চায়েত মেম্বাররা, তারা এখানে পিকনিকে তারা অ্যাটেন্ড করেছে। সমস্ত পঞ্চায়েত মেম্বার ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের, তারা এসে টিফিন নিয়ে তাদের খুশি মতো জায়গা তারা দখল করে বসে তারা উপভোগ করছেন এখানকার যা প্রাকৃতিক সৌন্দর্য, চিলাপাতা ফরেস্টের সেই সৌন্দর্য উপভোগ করছেন। আর এদিকে রান্না শুধু মাংসটাই বাকি আছে। আর এখানে বাবুদা, এখানে এটা কি?
ভাত।
ভাত, ভাত একদম রেডি। এই ভাত দেখতে পাচ্ছেন, ভাত রেডি। তারপর এখানে মাছ রেডি এবং এটা হচ্ছে মুড়ি ঘন্ট, মুড়ি ঘন্টও রেডি। তারপর খুব সম্ভবত ডাল ওদিকটায়। মাংসটা হয়ে গেলেই খাওয়া দাওয়া শুরু। এই দেখেন, দু দুটা বাস প্লাস আরও তিন চারটে কার, সেগুলোতে করে আসা হয়েছে।
তো আমরা কথা বলে নেব আমাদের ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের একজন মেম্বারের সঙ্গে, সম্মানীয় আব্দুল হামিদ মিয়া। দাদা, মনের মানুষ স্পটে এসে আপনাকে কি রকম লাগছে, কি উপলব্ধিটা করছেন?
এখানে অনেক রিসোর্ট টিসোর্ট আছে, চিলাপাতা ফরেস্ট।
হ্যাঁ।
এবং হাতির থেকে বহুত জানোয়ার আমরা দেখতে পেলাম।
আচ্ছা।
একটা আকর্ষণীয় জায়গা।
হ্যাঁ।
সেটা কিন্তু বলার মতো নয়, যতই বলবো শেষ হবে না।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা অনেক দিন থেকে এটাকে নির্বাচন করে নিছি।
আচ্ছা।
যে আমাদের চিলাপাতা ফরেস্ট যে স্পটটা আছে, সেটা খুব সুন্দর।
হ্যাঁ।
আর সেটাই আমরা এসে উপভোগ করতে পারছি।
হ্যাঁ।
এটা অতুলনীয় স্যার বল।
বদিউজ্জামান, তার কাছে শুনতে চাইবো, তাকে কেমন লাগছে?
না, খুবই ভালো, জায়গাটা খুবই ভালো আছে। আমরা এতক্ষণ ঘুরলাম ঘোড়ার পিঠে চড়ে, এখন আমরা আবার ফিরে আসলাম।
আচ্ছা।
এখন খাওয়া দাওয়া হবে।
খাওয়া দাওয়া দেখলাম সবকিছুই রেডি আছে। যাক, ভালো লাগতেছে তো?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে। উপস্থিত আছেন বড় গদাইখোড়া পঞ্চায়েত মেম্বারের অভিভাবক, শুনবো তার কাছে পিকনিকে এসে তিনি কেমন উপভোগ। আর দাদা, আপনি কেমন লাগছে পিকনিকে আসলেন?
খুব ভালো লাগছে।
ফ্যামিলি নিয়ে আসছেন তো?
হ্যাঁ, আমি আমার ফ্যামিলি নিয়ে আসছি।
আচ্ছা, খুব মজা লাগছে?
খুব মজা লাগছে। ফাঁকা জায়গা, শুধু ফরেস্ট আর ফরেস্ট।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে উপভোগ করেন।
ঘোড়ার গাড়িতে কখন?
উপস্থিত আছে নগর শুভাগঞ্জের পঞ্চায়েত মেম্বার হরিশ বর্মন। তো দাদা, আপনাকে কেমন লাগছে পিকনিকে এসে?
না, ভালো লাগছে।
জায়গাটা পছন্দ তো?
জায়গা খুব পছন্দ। এই সামনে যত ফরেস্ট দেখা যায়, ঘোরাফেরা বা এদিক ওদিক এক সবাই মিলে ঘুরছে, আনন্দ ভোগ করছে।
হুম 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 হুম
কিন্তু এখানে একটা ভয় লাগছে,
হ্যাঁ,
হুম হাতে
যখন তখন নাকি হাতি বাঘ আসে,
একটা নাকি একটা শোনা যায় না, হাতি বাড়িলে লোক
হাতে হ্যাঁ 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 হ্যাঁ
কোনো সময় নাকি হাতি এবং বাঘ
একটু ভয় পায়,
হ্যাঁ হ্যাঁ।
আসে।
ওই আর কি। হাতি বা বাঘ।
যাক, জায়গা জায়গায় জায়গায় রেঞ্জার অফিস আছে, তাদের হেল্প নাম্বার আছে, হেল্পলাইন নাম্বার, ওটা কোনো ব্যাপার না। তা সবার সঙ্গে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ। পেটলানাপাড়া পঞ্চায়েত মেম্বার সম্মানীয় ফারুক দা, আপনাকে এই পিকনিকে এসে কেমন লাগছে?
দেখতেছি সব ভালোই লাগতেছি এক কথা।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক জায়গায় তো দেখছি, মানে বিরাট একটা মাঠ পেয়ে গেছি।
পিকনিক যদি
আমরাও লোক আসছি প্রায় 100-150।
যতগুলো পিকনিক স্পট আছে তার মধ্যে এটাকে মানে কিভাবে দেখতেছেন?
নাম্বার হিসেবে 100-র মধ্যে 10 দেবো।
এই স্পটে দেখা মিলল ঘোড়ার গাড়ি। তো ঘোড়ার গাড়িতে সওয়ার করে পুরো এলাকা ঘুরিয়ে আনবে খুবই সামান্য পয়সায়। এখানে খেলার আয়োজন আছে, র্যাকেট খেলছে বাচ্চারা।
দেখা যাচ্ছে না তো।
সারাদিন খেলাধুলা, খাওয়া দাওয়া আর ঘোরাফেরা। মনে পড়ছিল সেই ছোট্টবেলাকার শত হাসি মজার গল্প। আজকে সত্যি যেখানেই যাচ্ছি, যা কিছুই দেখছি, বেশ সুন্দর লাগছে।
পরিষ্কার জল, শব্দ আছে। এই জায়গাটাই বেশ ভালো লাগলো। এখন খেতে বসলাম, সবাই বসে পড়তেছি।
হ্যাঁ, বসে, আমরা এখনই বসছি, এখন, এই যে বসবো এখন।
সবাই বসে গেছে, সবাই একে একে বসতেছে খাওয়ার জন্য।
এই নাগা।
মুখটা তো খুব সুন্দর করে গোল করে বসেছি।
হ্যাঁ, রোল, তুই পাতা দিয়ে দরকার নেই।
এবার খাবারের বিরতির পর আবার ফিরলাম। আমাদের সকলের প্রিয় নুরজামাল দা, সে এখন জিরোচ্ছে খুব সম্ভবত। দাদা, আপনি খাওয়া দাওয়া করলেন? খাওয়া দাওয়া করলেন, কেমন সবজি, কেমন রান্না হয়েছে? এখানে উপস্থিত সম্মানীয় আব্দুল হামিদ দা, তিনি তার কথা রাখবেন, মূল্যবান কথা রাখবেন। এই পিকনিকে খাওয়ার পরে তিনি কীরকম উপভোগ করলেন এটা বলবেন। দাদা বলেন।
আমরা তো আসলাম, আসার পরে এখন খাওয়া দাওয়া আমরা করলাম। এবার আমার পাশে যে নুরজামাল মিয়া, আমাদের ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের একজন মেম্বার, নগরনাপড়া গ্রামসভা থেকে, উনি আমার পাশে বসছিলেন।
আচ্ছা।
তো আমি যতটুকু ভাত খাইছি তার থেকে তিন ডাবল উনি খাইছে। এবার মাংস আমি খাইছি এক বাটি, উনি খাইছে তিন বাটি। হ্যাঁ, এত ওভার খান খাইছে। এবার আমি ওকে একদম হাতে ধরে তুলে দিলাম, উনি কিন্তু উঠতে পারে না।
নুরজামাল দা, এটা কি সত্যি ঘটনা? আরে, আচ্ছা, এখানে আমাদের মাঝে উপস্থিত আছে পঞ্চায়েত সমিতি মেম্বারের অভিভাবক ফণিদা, সকলের প্রিয় ফণিদাদা। আপনি খাওয়ার পর আপনার ফিলিংস, আপনি কেমন অনুভব করছেন, কেমন উপভোগ করলেন, এটা বলেন।
সম্পূর্ণটাই তো আমাদের কি বলে গ্রাম পঞ্চায়েত উনি বললেন।
আচ্ছা, আপনারটা আপনি বলেন।
একজন প্রবীণ ব্যক্তি যেহেতু বলছে, প্রবীণ খাওয়া দাওয়াটা ওই রকমই হলো। নুরজামালদার বিষয়ে যেটা বললো আপনি সার্ভে করলে বিস্তারিত।
ওটাও সঠিক কথা কি? না না, খাওয়ার বিষয়ে সার্ভে নাই, সার্ভে না, তবে লোকের পরিস্থিতি দেখলে বোঝা যায় অনেকটা সঠিক কথা তিনি বলেছেন।
এখন একটু করে প্রত্যেককেই আরাম বিশ্রাম করছেন, কেউ কেউ এখনও খাওয়া দাওয়া করছেন এবং যেহেতু সূর্যাস্তের আর খুব বেশি একটা দেরি নাই, তাই আমরা খুব শীঘ্রই রওনা দিব। হ্যাঁ বন্ধুরা, এই ফটো শোতে, এই ফটো ফ্রেমে প্রায় সকলেই বন্দী হয়েছে, আর তাই জন্যই এই মূল্যবান ফটোতে বন্দি প্রত্যেককেই একটি অনুরোধ, ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি আরেকবার আসবো। ফটো হয়েছে। ফটো সেশন চলছে, ফটো সেশন। এই ফটো সেশন শেষ হলো। এখানে নুরজামালদা ভিডিও করতেছি। ভাবি ভাবি এদিকে এদিকে ভাবি এখানে এসো,
এদিকে এসো, ভিডিও হচ্ছে। এদিকে এদিকে এসো। এখানে ভিডিও হচ্ছে।
ক্যামেরা হবে।
এদিকে আসুন, এদিকে আসুন।
দাঁড়া, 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 দাঁড়া। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, তোলো, তোলো। আচ্ছা, তাহলে একটা কাজ করি, আমি মাঝখানে দাঁড়াই। হ্যাঁ, তুমি একটা হাতে আমার ঘাড়ে দাও।
সবাই যখন একেবারে গাড়িতে উঠবে, সেই বিদায় বেলায় আলতাফদা, সাদ্দাম, ফয়জুল, হাব্বুল, লিটন, রাজু এবং মৃত্যুঞ্জয়দা প্রত্যেকেই একে অপরের সাথে মজা করছিলেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রত্যেকেই, এই আশাই করছি। ফিরছি খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।